কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা অগ্নিভকে বলে, আপনি যে দাদানের বিরুদ্ধে এমন কথাগুলো বলছেন, বিপক্ষের উকিল যদি এটা জানতে পারে তাহলে এটা কি অস্ত্র বানাবে। কথা দাদানকে গিয়ে বলে, এই কালো ছায়া সরে গেলে একদিন ঝলমলে আকাশ ঠিক দেখা দেবে, দাদান তুমি চিন্তা করো না। প্রিয়া এসে বলে, আমাদের ভিতরে যেতে হবে, তাড়াতাড়ি চলো। আড়াল থেকে এদের ওপর নজর রাখছিল প্রমিত। মনে মনে বলে, তোমাদের এই কালো ছায়া কোনো দিনই আমি কাটতে দেবো না। কথা কোর্টরুমে এসেই বিপক্ষের উকিল ওই পয়েন্টটাকেই তুলে ধরে যেটা প্রমিত বলেছিল। বলে, শশীভূষণ গুহর বড় নাতি অগ্নিভ গুহ দাদুকে ও দাদুর ব্যবসাকে কোনোভাবেই সাপোর্ট করে না, কারণ ও জানে দাদুর ব্যবসা অসতের পন্থা। এই বলে সে অগ্নিভকে কাঠগড়ায় ডাকে। সকলেই চিন্তায় পড়ে যায় এই জন্য যে অগ্নিভ তো কর্তা দাদুকে কোনোভাবেই পছন্দ করে না, যদি উল্টোপাল্টা কিছু বলে দেয় তাহলে কেস একেবারেই শেষ হয়ে যাবে। কর্তা দাদু ও প্রিয়া বলে, বোধহয় আমরা কেসটা হেরেই গেলাম। কথা অগ্নিভকে গিয়ে বলে, আপনি দাদুকে পছন্দ করেন না, দাদুর ব্যবসাকেও পছন্দ করে না, কিন্তু সেটা ফ্যামিলির ভিতরের ব্যাপার, বাইরে আপনি একজন গুহ ফ্যামিলির মেম্বার, তাই এই বাড়ির সম্মান রাখার দায়িত্বটাও আপনার। এরপর আপনি যেটা ভালো বুঝবেন সেটাই বলবেন। বিপক্ষের উকিল যখন অগ্নিভকে উল্টোপাল্টা করে প্রশ্ন করতে থাকে, অগ্নিভ বলে, ওনার ব্যবসার স্টাইল পুরনো আর আমার স্টাইলটা নতুন, কিন্তু তার মানে এটা নয় যে উনি আর ওনার ব্যবসা অসৎ। আমি এই প্রজন্মের ছেলে, তাই আমার দেখার ধরনটাও ভিন্ন। সেটা তো ওই মানুষটার কোনো দোষ নেই। হলফ করে বলতে পারি ওই মানুষটার মতো সৎ মানুষ আমি খুবই কম দেখেছি। উনি এখনও পর্যন্ত কোনো রকম পাবলিসিটি ছাড়া, কোনো রকম বিজ্ঞাপন ছাড়া প্রত্যেক মাসে দারিদ্রদের পাশে দাঁড়ায়, ওনাদের হেল্প করে, চিকিৎসা করে গরিবদের। অগ্নিভর মুখে এমন কথা শুনে সকলেই অবাক হয়ে যায়। বাড়ির সকলে অনেক খুশি হয়। বিপক্ষের উকিল প্রমিতকে ইশারা করে কিছু বললে সেটা দেখে ফেলে কথা। কথা বলে, বিপক্ষের উকিলের সঙ্গে কি প্রমিত বাবুর কোনো লিঙ্ক আছে? প্রমিত ভিতর থেকে একেবারে ভেঙে যায়, বলে, আমি তো দেখলাম দাদুকে অগ্নিভ একদম সহ্য করতে পারে না, আর এখন এভাবে কথাগুলো কি করে বলল? দাদু বলে, আমার এই নাতিটাকে আমি কতই না ভুল বুঝেছিলাম। এরপর কথা লক্ষ্য করে যে বিচারককে পেশ করা টনিকের গায়ে যে লোগোটা রয়েছে সেটা নকল। একথা ছোটকা ও অগ্নিভকে জানায়। এরপর কথা কোর্টরুমের বাইরে আসে ওই যে অন্ধ লোকগুলোকে পরীক্ষা করার জন্য যে তারা আদেও অন্ধ কিনা। তারপর কথা একটা লাঠি নিয়ে তাদেরকে আঘাত করতে গেলে লোকটি লাঠিটা ধরে ফেলে। কথার কাছে পরিষ্কার হয়ে যায় যে তারা অন্ধ নয়। এরপর কাঠগড়ায় এসে কথা নকল লোগোর ব্যাপারে বলে। তারপর আসল ও নকল লোগো পেশ করা হলে তা সকলের কাছে পরিষ্কার হয়ে যায়। বিচারক বিরোধী পক্ষের উকিল সৌমেনবাবুকে কিছু বলার জন্য বললে সৌমেনবাবু বলে, নকল লোগো, নকল টনিক এই গরিব লোকগুলো কেন বানাতে যাবে? প্রিয়া বলে, বড় কোম্পানিকে ফাঁসিয়ে মোটা টাকা নেবে তাই। আগামী পর্বে দেখা যায় কথা এক সপ্তাহের সময় চেয়ে নেয়, বলে এই এক সপ্তাহের মধ্যে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করে নতুন টনিক আবারও বাজারে আনবো আমরা। এরপর কথা লক্ষ্য করে বিপক্ষ উকিলের রুমে রয়েছে প্রমিত। তার সন্দেহ হয় যে এরা এখানে কি কথা বলছে। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা পর্বের সঙ্গে।